ওই দেখে যেতে পারো না?
রাস্তার মধ্যে ভবে থাটের মতো দাঁড়িয়ে আছো কেন?
আসি গো।
আচ্ছা।
এবার যেতে পারি? আর কিছুক্ষণ এখানে থাকলে দম বন্ধ হয়ে মরে যেতাম।
আমি আছি তো, বাঁচিয়ে দিতাম। এই আস্তে আস্তে, আরে সাবধানে সাবধানে, ফেলে হাত পা ভাঙবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুমি ঠিক মতন বসো। যেন নরক দর্শন করে বেরোলাম। পৃথিবীর এতগুলো জায়গায় ঘুরলাম, লন্ডন, নিউ ইয়র্ক, প্যারিস, এত নোংরা জায়গায় কোনোদিনও দেখিনি।
এই কটা দেশ দেখলেই বুঝি গোটা পৃথিবীকে চেনা যায়?
তো
কাঁচ ঢাকা গাড়ির মধ্যে থেকে জীবন দেখা টিভি দেখার মতো, পুরোটাই সাজানো। একবার গাড়ি থেকে নেমে দেখো, জীবনের আসল চেহারাটা দেখতে পাবে। এই থামো থামো, এই গেটের সামনে রাখো।
কি হয়েছে?
নামো,
এখানে কোথায় নিয়ে এলে?
আমার পৃথিবীর সঙ্গে তোমার পরিচয় করিয়ে দেবো।
হ্যাঁ,
দাদা দুটো গোলা দেখি। হ্যাঁ দাও। ওটার কত দাম?
হুম
ব্লেজারটার?
হুম নো আইডিয়া।
ওটার যত দাম তাতে অনেকগুলো কম্বল হয়ে যেত।
এত হাসার কি আছে?
আমি তো ভাবতাম কি করে মানুষকে সাহায্য করতে হয় তুমি জানো না, এখন তো দেখছি কি করে গোলা খেতে হয় সেটা জানো না।
আচ্ছা, তোমার ধারণা আমি কিছু জানি না? না, তুমিই জানো না কি করে ভালোবাসতে হয়, বোঝোই না ভালোবাসার মানে কি। তোমাকে একটা বই দেবো, পড়ো।
এই যে মশাই, ভালোবাসা বই পড়ে নয়, কারোর কথাতেও নয়। ভালোবাসা বলতে আমি যা বুঝি, ভালোবাসা আমার কাছে তাই।
আমাকে দেখে বুঝতে পারো না আমি তোমাকে কতটা ভালোবাসি?
এছাড়া কি তোমার মুখে আর কোনো কথা নেই?
না, নেই। I love you Nandini, I love you.
কি হচ্ছে কি রাহুল?
একবার বলো না তুমি আমাকে ভালোবাসো, প্লিজ।
ঠিক আছে, আমি যা বলবো তুমি যদি সেটা বলতে পারো তাহলে বুঝবো তুমি আমায় ভালোবাসো আর আমিও তোমায় ভালোবাসি।
ওয়েল ডান, বলো।
ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে।
হুম হুম আরেকবার বলো প্লিজ।
ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে।
ওকে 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 ওকে। ভালোবাসা চারবার আছে।
হুম।
ভালোবাসা, ভালোবাসে, ভালোবাসা, ভালোবাসা, মাঝখানে একটা বেঁধে রাখার ব্যাপার আছে। এক সেকেন্ড, এক সেকেন্ড। ভালোবাসা, ভালোবাসে।
বেঁধে রাখা।
এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে।